দুর্গাপুরে জয় শ্রীরাম বিতর্কে সরগরম রাজনীতি, যাকে ঘিরে রাজনীতির পারদ চড়ল দুর্গাপুরে। বিজন রুটের একটি মিনিবাসের সামনের কাঁচে লেখা ছিল হিন্দি ভাষায় জয় শ্রীরাম লেখা। বাংলা পক্ষর সদস্যরা সেই লেখা ঢেকে দেয় কাগজ আর প্লাস্টিক দিয়ে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই ভিডিও, যার সত্যতা যাচাই করেনি Khati Khabar।
তো ওদের বক্তব্য হচ্ছে, গাড়িটা যখন আমি নিয়ে গেলাম তো ওরা আমাকে কিছু বলেনি। তারপরে বলছে যে আপনি এটা হিন্দিতে কেন লেখা? বললাম লেখাটা আজকের নয়, আজ লেখাটা পনেরো বছর আগেকার। বলছে না, এটা আপনাকে বাংলায় লিখতে হবে, হিন্দি লেখা চলবে না। বললাম তাহলে কি আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে যাব? এখনই এখনই তো লেখা সম্ভব নয়, আর এটা গ্যারেজে যেতে হবে, স্টিকারওয়ালাকে ডাকতে হবে, সে আসবে লিখবে। বলছে দাঁড়ান, বলে ওরা নিজেরাই এ ফোর কাগজ নিয়ে এলো, সেলোটেপ নিয়ে এলো, চিটালো, দিয়ে আমাকে রিকোয়েস্ট করলো ওরা যে আপনি এটা বাংলায় লিখবেন।
বাংলা পক্ষর দাবি, বাংলায় থাকলে আগে বাংলা ভাষাকে সম্মান করতে হবে, বাংলা ভাষাতেই লেখা হোক জয় শ্রীরাম, অসুবিধা কোথায়?
হ্যাঁ, সেটা নিয়ে প্রতিবাদ করা হয়েছে এবং আমাদের ভাষা যা লেখুক আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের লেখা প্রথম বাংলায় থাকতে হবে। যেহেতু আমরা একজন বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলাটা আমাদের বোঝা সব থেকে প্রথম দরকার। আজকে আস্তে আস্তে একটা দুটো হিন্দি করতে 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 বাংলা জিনিসটাই উহ্য হয়ে যাবে।
এদিকে এই ঘটনায় রাজনীতির পারদ চড়ছে দুর্গাপুরে। বাংলা পক্ষ তৃণমূলের শাখা সংগঠনের মতো কাজ করছে, অভিযোগ বিজেপি জেলা নেতৃত্বে।
স্টিকার ঢেকে দেওয়ার চেষ্টা করছি। আমরা তার পাল্টা আজকে সমস্ত বাসে দুর্গাপুরে একটা বাসে স্টিকার ঢেকে দিয়েছে বাংলা পক্ষ, সমস্ত বাসে আজকে জয় শ্রীরামের ঝান্ডা আমরা বেঁধেছি। এবং হচ্ছে বাংলা পক্ষের এই ধর্মের বিরুদ্ধে যে জেহাদিপনা আর তৃণমূলের শাখা সংগঠন হয়ে যে কাজ করার প্রয়াস।
কথা বলে বিজেপির নেতারা বাজার গরম করতে চাইছে, এর সাথে তৃণমূল কেন থাকতে যাবে? কটাক্ষের সুরে প্রশ্ন তৃণমূল নেতা রমাপ্রসাদ হালদারের।
পক্ষ একটা স্বতন্ত্র স্বেচ্ছাসেবী সংগঠন, তারা তাদের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর আমাদের বিজেপি বাবুরা যে সমস্ত বড় বড় কথা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, যে পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যে যে সমস্ত বাঙালিদের ওপর অকথ্য অত্যাচার চালানো হচ্ছে, বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে তারা কি আন্দোলন করছেন? তাদের পিছনে কোথায় দাঁড়াচ্ছেন? আজকে মহারাষ্ট্রে মারা যাচ্ছে মানুষ তাদের অত্যাচারে। আমাদের বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা। এই বাংলায় ধর্মীয় উন্মাদনার কোনো স্থান নেই। তাই যারা ধর্মীয় উন্মাদনা দেখাচ্ছেন তাদেরকে বলবো ধর্মনিরপেক্ষতা বাংলার প্রতি হাঁটুন, পথে হাঁটুন এবং বাংলাকে সমর্থন করুন এবং বাঙালির বাংলাকে সমর্থন করুন।
দুর্গাপুরের বিজন রুটের এই মিনিবাসকে ঘিরে এখন রাজনীতির তরজা তুঙ্গে দুর্গাপুরে। পারদ আরও চড়ছে ভাইরাল ভিডিওকে ঘিরে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.